يوم ينفخ في الصور فتأتون أفواجا قيامة الدين دغن شنگار مدد دت فود وائبا تخن دتیا فور لگا لگا شمست منوش بر زندہ یا اٹبا آر شمست منوش زندہ یا حشر مائدان مدد حشاب کتاب اللگن جمع ہوئی قبر تک

মানুষ কবর থেকে উঠিয়া হাসর ময়দান যাই বহুলঙ্গ অবস্থার মধ্যে মাথার মধ্যে কোনো জিনিস থাকত নাই পাওয়ার নিচে কোনো জিনিস থাকত নাই শরীরের মধ্যে অঙ্গর মধ্যে কোনো জিনিস থাকত নাই হাজরতে আয়সার দিয়ে অঙ্গা তাহলে আনা জিজ্ঞাসা করলা ইয়ার শুন আল্লাহ এদিন বেটাইন আর বেটিন সমস্ত তো এক লোকে দেবা উলঙ্গ অবস্থার মধ্যে একজনে কি আর একজনের দিকে চাইবা حضرت عائشہ رضی اللہ تعالی عنہ ایک پرسن چنر لگا لگے نبی کریم صلی اللہ علیہ وسلم فرمائی لہا ہے عائشہ قیامت تر دن کو رو بستا ہے من نو بستا ہوئی بہو زی ای دن پہ اتخ منوش جر جری سنتر مجد تخ بہو ایک زن اور ایک زن اور بایدی سیتو تلکو شمائی فیتو نائی حضرت معاذ بن جبل رضی اللہ تعالی عنہ نبی کریم صلی اللہ علیہ وسلم رئی پرسن غلہ یا رسول اللہ یا حبیب اللہ يوم ينفخ في السور فتأتون فواجا أي آيات الأرض كتاب معاذ بن جبل رضي الله تعالى عنه أي الله أي نبي كريم صلى الله عليه وسلم تو خند خندلا ایر فرا غیلا اے ايه معاد تمہیں بہت بڑا جنی شمبر غرزو أما قبر কবর থেকে উঠবা এক নম্বর জামাত কবর থেকে উঠবা এমন অবস্থার মধ্যে যে তাদের হাত পাও তক্ত নাই রাইদুল মানুষ হইবা যারা দুনিয়ার জমিনের মধ্যে থাকতে সময় প্রতিবেশীর মানুষে বড় কষ্ট দিছে প্রতিবেশীর মানুষের উপরে যুল মুইতচার করছে প্রতিবেশীর মানুষের আই ইন্টেলিজাই প্রতিবেশীর মানুষে শান্তি থাকতে দিছে না। na ওয়া আব্দুল্লাহ ওয়া আল্লাহ বক্তবার তালে ফরমাইন হে মানব সন্তান তোমরা শুধুমাত্র আমি আল্লাহর এবাদত করো আর আমি আল্লাহর সাথে খবরে শরীফ করিয়ে নাও অবিল ওয়ালি দিয়ে নাও আর মা বাবার সাথে ভালো আচরণ করো মা বাবার খিদমত করো অবিদুল করবাও আর প্রতিবেশীর মানুষের সাথে ভালো আচরণ করো মুফত সিরিনিকেরা মখলে ফরমাইন প্রতিবেশী দ্বারা এই প্রতিবেশী বইতে পারে যার বাড়ি তোমার বাড়ির পাশে আর এই প্রতিবেশী বইতে পারে যার বাড়ি তোমার বাড়ির থেকে অনেক দূর হয় যে প্রতিবেশী হোক না কেন তার সাথে মানুষ এই ব্যক্তি নাই যে সে নিচে খায় আর প্রতিবেশীর মানুষ বুকে থাকে প্রতিবেশী হইল তিন প্রকার এক নম্বর ও প্রতিবেশী

যে সে তার চিলারহমি হিসাবে কুটুম্বকে শিলের সাহায্য ও হিসাবে